নতুন হোম সেক্রেটারি ইভেট কুপার ঘোষণা দিয়েছেন যে টরি সরকারের যে পরিকল্পনা ছিল স্পাউস ভিসায় আসতে হলে আগামী বছর থেকে ৩৮,৭০০ পাউন্ড বাৎসরিক বেতন থাকতে হবে, সেটা আপাতত স্থগিত করেছেন, পজ দিয়েছেন। বলেছেন মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি একটা রিভিউ করবে এবং স্থগিত করেছেন। এর অর্থ হচ্ছে যে বর্তমানে যে ২৯,০০০ পাউন্ড বাৎসরিক বেতন দেখাতে হয়, ইনকাম থ্রেশহোল্ড রয়েছে, যারা ব্রিটিশ বা সেটেলড পারসন আপনার ইউকের বাইরে থেকে স্পাউস আনবে তাদের জন্য এই থ্রেশহোল্ডটার পরিবর্তন হচ্ছে না আপাতত, কারণ এটা রিভিউ হবে, রিভিউর দায়িত্ব অলরেডি মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে দেয়া হয়েছে। এবং এটা বলা হচ্ছে যে এটা বর্তমানে যে থ্রেশহোল্ড, এই থ্রেশহোল্ডটা যেটা, এটা অনেক বেশি, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অনেকেই আনতে পারবে না, সেই কথা বিবেচনা করে এটা বলা হয়েছে। এর বাহিরেও শুধুমাত্র এই থ্রেশহোল্ড না, ইভেট কুপার পার্লামেন্টে বক্তব্য দিয়েছেন, রিটেন স্টেটমেন্ট দিয়েছেন, সেখানেও বলেছেন যে এটা রিভিউ হচ্ছে, প্লাস স্কিলস ইংল্যান্ড নামে একটা নতুন সংস্থা হয়েছে এবং স্কিল ইংল্যান্ডের এবং মাইগ্রেশন অ্যাডভাইজারি পাশাপাশি কাজ করবে, কোন সেক্টরে কী স্কিল শর্টেজ রয়েছে বা স্কিলের ক্ষেত্রে কোন কোন জায়গায় গ্যাপটা রয়েছে। সুতরাং এটা সমগ্র প্রসেসটা তারা অর্গানাইজ করতে চাচ্ছে। তারই অংশ হিসাবে প্রথম যেটা হয়েছে, স্পাউস ভিসায় ২৯,০০০ পাউন্ড থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া, রিভিউ না হওয়া পর্যন্ত এই ইনকাম থ্রেশহোল্ডটা বাড়তেছে না।
এটা কি বাড়ার কথা ছিল?
এটা বাড়ার কথা ছিল যে ২০২৫ সাল থেকে এটা বেড়ে বাৎসরিক ৩৮,৭০০ পাউন্ড, এটা টরি পার্টি ইনকাম নির্ধারণ করেছিল, সেটা বন্ধ করে দিয়েছেন এবং বলছেন মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি এটা রিভিউ করবে যে এটা আদৌ বেশি না আদৌ কম, এটা রিভিউ করবে, প্লাস অন্যান্য সেক্টরে এটা রিভিউ। সুতরাং এটা অনেকের জন্য স্বস্তির সংবাদ যে আগামী বছর থেকে ৩৮,৭০০ হচ্ছে না, এবং রিভিউ হওয়ার পরে হয়তো দেখা গেল কমতেও পারে ২৯,০০০ যে থ্রেশহোল্ডটা।
কমতেও পারে নাকি?
অনেকের ধারণা যে ৩৮,৭০০ is too much, এমনকি ২৯,০০০ অনেকেই মনে করতেছেন যে এটা এভারেজ পিপুল কিন্তু ইনকাম করে না ব্রিটেনে। সুতরাং এটা সহজ করার জন্য তারা বলতেছে যে এটার কারণে, এটার পাশাপাশি যে এখানে স্কিল লেভেল যেটা রয়েছে, আমরা বেতন প্লাস রিজিওনাল ভিত্তিক মানে এটা বন্টন না হয়, বিশেষ করে বিভিন্ন দেশে আপনি জানবেন যে বিভিন্ন দেশে বিভিন্ন রিজিয়নে কোথায় কোন জায়গায় স্কিল শর্টেজ রয়েছে সেই রিজিয়নের জন্য বিজ্ঞাপন দেওয়া হয়, সেই রিজিয়নের জন্য মাইগ্রেন্ট নিয়ে আসা হয়, এখানে তো নাই। তো সুতরাং এখন স্কিল ইংল্যান্ড নামে একটা নতুন সংস্থা গঠন করা, তারা দেখবে, গঠন করা হয়েছে, এবং এই সংস্থা এবং মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি মিলে সিদ্ধান্ত নেবে কোথায় শর্টেজ রয়েছে, কোথায় লোক নিয়ে আসা যায়, কোন সেক্টরে লোকজন কম রয়েছে, পুরোপুরি একটা রিভিউ রিপোর্ট দেবে। রিপোর্ট দেওয়ার পরে স্পাউস ভিসার ক্ষেত্রে যেমন এটা রিভিউ হবে, অন্যান্য ক্ষেত্রেও রিভিউ হবে। রিভিউ হওয়ার পরে একটা সমন্বিত একটা ফলাফল পাওয়া যাবে। তো সেই জন্য আমাদেরকে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি, যেটা সরকারকে বিভিন্ন সময়ে মানে ব্রিটেনে কী ধরনের ইমিগ্রেন্ট দরকার, মাইগ্রেন্ট দরকার, কী ধরনের স্কিল শর্টেজ রয়েছে পরামর্শ দেয়, সেটি আবার পরামর্শ দেবে বেতনের থ্রেশহোল্ড কী হবে। তবে আপাতত এটি অনেকের জন্য সুসংবাদ। আমরা মানে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি বা মেকের রিভিউ রিপোর্টের অপেক্ষা করতে হবে।